হযরতে হাসান বিন সাবিত ইনি একজন সাহাবী। ইনি আল্লাহর নবীর শানে, আল্লাহর নবীর নামে, আল্লাহর নবীর গুণগান গাইতে গিয়ে, আল্লাহর নবীর প্রশংসা গাইতে গিয়ে ইনি কবি ছিলেন। আমাদের এলাকায় মুফতি জিয়াউল মুস্তাফা এমন কবি ছিলেন যে উনি যখনই কলম ধরতেন তো গজল হয়ে যেত। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। হযরতে হাসান বিন সাবিত সেই জামানার আরবি শায়ের, উনি কি গজল পড়েছিলেন? নবীর দরবারে গজল লিখে এনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার শানে, আমি আপনার মানে, আপনার সম্মানে একটি গজল লিখেছি দয়ার নবী গো, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি এই গজলটা পড়ে আমি সাহাবীদের সামনে শোনাবো। আমার নবী বললেন, হাসান তুমি ওখানে বসো নয়, এখানে বসো, আর আমার শানে যে গজলটা লিখেছো ওটা পড়ে শোনাও। সুবহানাল্লাহ বলবেন না? হাসান বিন সাবিত মেম্বারে রাসূলে বসলেন, দয়াল নবী মেম্বার থেকে নেমে গিয়ে মজমাতে বসে গেলেন, মেহফিলে বসে গেলেন। নবী আমার মেহফিলে শুনছেন, হাসান বিন সাবিত বলছেন কি গজল ছিল? গজল ছিল আহসানু মিনকা লাম তারাক্কাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদুন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। ইয়া রাসূলুল্লাহ, এর মানে হচ্ছে এটাই, ইয়া রাসূলুল্লাহ আহসানু মিনকা লাম তারাক্কাতু আইনি, আমার চোখ এখনো পর্যন্ত আপনার মতন সুন্দর কাউকে দেখেনি। ওয়া আজমালু মিনকা লাম তালিদুন নিসা, আর দেখবেই বা কেমন করে আপনার মতন সুন্দর এখনো কোনো মা জন্মগ্রহণ করায়নি কোনো বাচ্চা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম নবী থেকে এতক্ষণ পর্যন্ত হযরতে হাসান বিন সাবিত পর্যন্ত এখনো কোনো মা এত সুন্দর বাচ্চা তৈরি করেনি, পয়দা করেনি। বেরাদার আজিজানে গেরামি, মুআজ্জাজ সামাইন ইকরাম, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। আল্লাহ তাআলা আপনাকে সমস্ত নুকস থেকে বেনুকস বানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাঁদে তো দাগ থাকতে পারে, আপনার চেহারায় দাগ নাই, আপনার চেহারায় কোনো নকশ নাই, মনে হচ্ছে এটা কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা, মনে হচ্ছে এটাই যে আল্লাহ তাআলা আপনার মনের মতন আপনাকে বানিয়েছে। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনের মতন আপনাকে আল্লাহ তাআলা বানিয়েছেন। এবার এইখানে একটা প্রশ্ন করতে পারেন, হাসান বিন সাবিত শুধুমাত্র নবীকে দেখেছে, নবীর জামানার লোককে দেখেছে, কিন্তু উনি আদম আলাইহিস সালামকে দেখেনি, উনি শীষ নবীকে দেখেননি, উনি ইয়াহইয়া আলাইহিস সালামকে দেখেনি, ইয়াহইয়া আলাইহিস সালামের জামানার লোককে দেখেনি। শুনেছি আমরা, ইতিহাসে পড়েছি, আমরা জানি হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মধ্যে বিশ্বের বুকে সবচাইতে প্রথম এমন একজন রমণী যিনি সবচাইতে সুন্দর ছিলেন, হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় সুন্দর ছিলেন, কিন্তু উনাকে হাসান বিন সাবিত দেখেননি। কি করে বলতে পারলেন ইয়া রাসূলুল্লাহ আপনার চাইতে সুন্দর এখনো পর্যন্ত কেউ জন্মগ্রহণ করেনি? এই কথাটা তো হাসান বিন সাবিতের বলাটা, দাওয়াটা, কিন্তু এখানে প্রশ্ন জেগে যায়, উনি তো দেখেননি, আদম নবীকে দেখেনি, আদম নবীর জামানার লোককে দেখেনি, শীষকে দেখেনি, শীষ নবীর জামানার লোককে দেখেনি, নূহ নবীকে দেখেনি, নূহ নবীর জামানার লোককে দেখেনি। ইউসুফ আলাইহিস সালামের কথা শুনেছেন, ইউসুফের ব্যাপারে বলা হয়েছে, অনেক শায়ের অনেক রকম ভাবে বলেছে, কেউ বলেছেন কে হুসনে ইউসুফ পে কাটে মিস্র মে अंगुश्त जना সর কাটাতে हैं তেরে নাম পে মর্দানে আরব। বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহিলারা আঙুল কেটে দিয়েছিল লেবু কাটতে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে দেখে। এবার হাসান বিন সাবিত কি করে বলল? উনি তো ইউসুফ আলাইহিস সালামকে দেখেননি। হাসান বিন সাবিত নবীর সাহাবী, ইউসুফ আলাইহিস সালাম বহু আগে, বহু আগে, বহু আগে, কি করে দেখবেন? দেখেননি। কিন্তু বেরাদার এক দরবারে চলেন, একটা একটা জাত আছে, একটা জাত আল্লাহ তাআলা তৈরি করে রেখেছে যে হযরত আদমকে দেখেছে, শীষকে দেখেছে, ইয়াহইয়াকে দেখেছে, হযরত শুআইব আলাইহিস সালামকে দেখেছে, নূহ নবীকে দেখেছে, ইব্রাহিম খলিলুল্লাহকে দেখেছে, ইসমাঈল জবিউল্লাহকে দেখেছে, মুসাকে দেখেছে, ঈসাকে দেখেছে, ইউসুফ আলাইহিস সালামকেও দেখেছে। ওই জাতের নাম আপনারা সবাই জানেন, যার নাম হচ্ছে রুহুল আমিন, সিদরাকে মাকি, জিবরিল আমিন। শুনেছেন কিনা? প্রত্যেক উনার ডিউটি ছিল প্রত্যেক নবীর জামানার, প্রত্যেক প্রত্যেক জামানার প্রত্যেক নবীর দরবারে ওনার আশাই ছিল ডিউটি, আল্লাহর তরফ থেকে ওহী নিয়ে আসা ওনার ডিউটি ছিল। উনি তো সব নবীকে দেখেছেন। উনার উনি কি বলেছেন দেখুন, উনি বলেছেন দয়াল নবীর কাছে এসে হযরত জিবরিল আলাইহিস সালাম যেদিন মেরাজের দিন, মেরাজের রাত্রিবেলায় দয়াল নবীকে জাগাবেন, নবী আমার ইস্তেরাহাত করছেন, আমার নবী আরাম করছেন, নবী আমার আরাম করছেন। জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বুল আলামিন তোমার হাবিব তো আরাম করছেন, কিভাবে উঠাবো? জিবরিল আলাইহিস সালামকে বললেন তোমার কপুরি লব আমার নবীর তালুয়াতে লাগাও। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
আমার নবীর তালুয়াতে লাগাও। তালুয়াতে লাগার পরে ইয়ার তালুয়া তালুয়াতে লাগার পরে লাগার পরে হযরত জিবরিল আমিনের যেমনই কপুরি লব নবীর কদম তলে যখনই লেগেছেন, নবীর বদনটা, নবীর শরীরটা, নবীর বডি মুবারক ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গেছে। নবী আমার চক্ষু খুললেন, চক্ষু খোলার পরে বলছেন জিবরাইল কিসের জন্য এসেছো? কিন্তু এইখানে দাঁড়িয়ে আপনি জিজ্ঞেস করুন জিবরাইল, সব নবীর জামানায় সব নবীর নবীর জামানাকে এসেছো, কিন্তু সব নবীর তালুয়া তুমি দেখোনি, সব নবীর তালুয়াতে চুমু দাওনি, আমার নবীর তালুয়াতে চুমু দিয়ে তুমি কি বুঝলে? তখন জিবরিল আলাইহিস সালাম বলছেন কাল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা। জিবরিল আলাইহিস সালাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পশ্চিম দেখেছি, আমি পূর্ব দেখেছি, গোটা পৃথিবী জয় করে দেখেছি, ঘুরে ঘুরে দেখেছি, আপনার তালুয়াতে যত হুসন দিয়েছে আল্লাহ,
যত সুন্দরী সৌন্দর্য দিয়েছে আল্লাহ, এত সুন্দর কাউরির চেহারা পৃথিবীতে আল্লাহ বানায়নি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, আল্লাহু আকবার।
এবার বাড়ালার পরে জরুল আছে, জরুলের পরে উম্মর পরে যদি ওয়াহাবি মাদ্রাসা হয়, তারা বলবে এরা শুধু আলা হযরত আলা হযরত করে, এরা শুধু সুন্নি সুন্নি বলে, গাড়িঘাট সুন্নি বলে, সাইদাপুর সুন্নি বলে। আলা হযরত এইরকম আলা হযরত হয়নি। উনি সেই হযরত জিবরিল আলাইহিস সালামের কথাটিকে এইরকম ভাবে বলেছেন, यही बोले सितरा वाले जमाने जहां के थाले सभी मैंने छान डाले, तेरे पाए का ना पाया, तुझे एक ना एक बनाया, तुझे हम है खुदाया, तुझे हम है खुदाया।
আজিজানে গেরামি, শুধু আমরা এই জন্য সুন্নি নয় যে আমাদের ঈমানকে জাগ্রত করেছেন আলা হযরত।
বেশক, বেশক।
কেন আলা হযরতের কথা বলি? উনি জিবরিল আলাইহিস সালামের সেই কলটাকে উর্দু ভাষাতে বললেন, এহি বলে সিদরা বলে চমানে जहां के थाले सभी मैंने छान डाले, तेरे पाए का ना पाया, तुझे एक ना एक बनाया, तुझे हमद है खुदाया। সিদরা বলে মানে জিবরিল আলাইহিস সালাম, উনি বলেছিলেন যে আমি সমস্ত জাহান ঘুরে দেখলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম তলার মতন আল্লাহ তাআলা পৃথিবীতে কাউরির চেহারা আগে বানায়নি, কিয়ামত পর্যন্ত এরকম চেহারা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এই রকম চেহারার নবীকে, এত হুসনওয়ালা নবীকে যারা ভালোবাসে তাদের হৃদয়, যাদের হৃদয় ভালোবাসে তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ তাআলা যে এই নবীকে রেখেছে, তারাই হচ্ছে সুন্নি সহিহুল আকীদা মুসলমান।
বেশক, বেশক।
আর এরা যখন ইন্তেকাল করবে তখন ভাববেন কি লোকমানের আব্বা আকবর সাহেব ইন্তেকাল করেছেন, আব্বাসের আব্বা আকবর সাহেব ইন্তেকাল করেছেন, সাদেকের আব্বা আকবর সাহেব ইন্তেকাল করেছেন, সোলেমানের আব্বা আকবর সাহেব ইন্তেকাল করেছেন। আমি এরকম ইমামের মতন বললাম কি ইমাম বলেছে সুহুফু ইব্রাহিম ও মুসা, সুহুফু ইব্রাহিম ও মুসা। তো ইব্রাহিম আর মুসা দুটো কমিটি ছিল, তো এরা রেগে গেছে। আর বাকি আরেকজন ছিল, ওর নাম, ওর নাম ছিল কলিমুদ্দিন। বলছে হ্যাঁ আমার নামে তার বললে না, সুহুফু ইব্রাহিম ও মুসা বলে ইব্রাহিম আর মুসা দুজনের নামে পড়ে দিলে এই মৌলবীকে থোয়া যাবে না। ওকে জবাব দাও, এই মৌলবীকে থুবো না, এসি রাজনীতি করতে শুরু করেছে। হ্যাঁ, তা আমি এই জন্য সবারই নাম বললাম, আব্বাসও আছে, সাদেকও আছে, আর সোলেমানও আছে, আর লোকমানও আছে। সবারই আব্বাজান যদি সুন্নি হয়ে মারা গেছে, সেই দিনটা তার জন্য ঈদের দিন। যেই নবীকে সারা জীবন অন্তরে পোষণ করে রাখলেন, সেই নবীকে কবরের যেদিন ইন্তেকাল করবে, সেই দিন কবরের মধ্যে মমিন বান্দাকে যখন নিয়ে যাওয়া হবে, মমিন বান্দা তখন কি, মমিন বান্দার সামনে একটা চেহারা আনা হবে। ওই চেহারার ব্যাপারে সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই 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 সওয়ালটা আছে, মা কুনতা তাকুলু ফি হাদা হাক্কির রাজুল, এই ব্যক্তির ব্যাপারে তুমি কি বলতে? যদি সে মুমিন হতো সে বলতে এই তো আমার আকা, এই তো আমার দাতা, ইনি তো আমার আকা, ইনি তো ইনারই তো দিবানা আমি ছিলাম, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজিজানে গিরামি, মুআজ্জাজ সামিন ইকরাম, বলতে গেলে অনেক বেশি বলা হচ্ছে, কিন্তু বলার আমাদের এটাই ধরেন।